পুরে শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রম, সেখানেই রয়েছে এই মুহূর্তে এবং প্রচুর ভিড় রয়েছে আজকে। আমি ঠিক মাঝখানটাতে দাঁড়িয়ে রয়েছি আশ্রম ঢোকার ঠিক মাঝখানটাতে, এই যে পিছনে যেখানে সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান টনুষ্ঠান হয় তাদের এখানে। এবং পুরো আশ্রমটা একটা বিরাট জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে। এখানের আশ্রমের যে স্বামীজি তিনি হচ্ছেন মাধবানন্দজি, আমার খুবই পরিচিত। তা বারবার সে আমন্ত্রণ করেছিল, আমি কিন্তু আসতে পারিনি। আজকে এসছি হঠাৎ করে এখানে এবং ঢুকেই মানে নিজেকে অত্যন্ত ভালো লাগছে যে আমি একটা আশ্রমে যেখানে ঢুকেছি, প্রচুর মানুষের কাজ হচ্ছে, প্রচুর মানুষ এসছেন, বিভিন্ন কাজে মানুষ আসছেন এখানে। এবং ভালো লাগছে খুব যে একা একটা মানুষ কিভাবে এতগুলো মানুষকে জড়িয়ে তাদের পারস্পরিক মানে চাষের থেকে তাদের কর্ম থেকে সমস্ত কিছু দেখাশোনা করে। সেটাই যে স্বামীজির সাথে একটু পরেই যে কথা বলবো, পুরো আশ্রম ঘুরবো এবং কী কী করছেন, কতগুলো প্রচুর ধানের নাকি তিনি ইয়ে করেন, সংরক্ষণ করেন, পুরনো পুরনো ধানকে সংরক্ষণ করেন, তার জন্য Rashtrapati পুরস্কার অবধি পেয়েছেন। তাদের সাথে কথা বলবো আর কি। তা আজকে সেই আশ্রমে এসেছি এবং এই আশ্রমের বিরাট কর্মক্ষেত্র দেখতেই আমার আশা। দীপক মাহান্তি, উৎকল বার্তায় প্রত্যেককে স্বাগত। ছেড়ে দাও। এই মন্দিরে ভজন কীর্তন হয়, সব কিছু হয় মন্দিরে। মন্দিরে আজকে প্রচুর মহিলা এসছেন। বাইরে ওই Bankura থেকে কমলপুর যে রাস্তাটা সোজা গেছে সেই রাস্তা ওটা দারুণ, গোটা আশ্রমটা দুর্দান্ত। ভেতরে দুর্গাপূজা এখানে খুব বিখ্যাত দুর্গাপূজা হয় এবং সেই দুর্গাপূজা এই চলছে, মাটির অলরেডি কাজ চলছে দুর্গাপূজা। এই দুর্গা মন্দির এখানে ট্রাক্টর ট্রাক্টর সব আছে পুরো আশ্রমের। যেহেতু চাষের সাথে জড়িত পুরো, সেই কারণে নতুন টাইপের সব করে এখানে থেকে চাষিদেরকে যেহেতু বীজ দেওয়া হয়, সমস্ত কিছু নিয়ে একটা অদ্ভুত রকমের ভালো লাগার আশ্রম হচ্ছে দলপুর আশ্রম। নমস্কার, আমি দীপক মাহান্তি। আমি এই মুহূর্তে রয়েছি দলপুর আশ্রমে। দলপুর আশ্রম আসার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে একটা কারণ অবশ্যই এই স্বামীজি মাধবানন্দ, তার সাথে কথা বলতে আসা আর কি। একটা দোলপুরের এই আশ্রম একটা বিরাট কর্মকাণ্ডের সঙ্গে চারদিকে জড়িয়ে রয়েছে এবং সেটা অনেকদিন ধরে বিভিন্নভাবে আমি আমন্ত্রণ পাচ্ছিলাম এখানে আসার, কিন্তু কোনোভাবে আর হয়ে উঠছিল না সুযোগ। আজকে সেই সুযোগ কে কাজে লাগিয়ে ঢুকেছি এখানে এবং এই আশ্রম দেখে চমৎকৃত তো হয়েইছি। ইচ্ছে যাচ্ছে মানে আশ্রমেই পাশে কোথাও থেকে যাবো, এত সুন্দর চারদিকের পরিবেশ এবং এত কর্মকাণ্ডের বিশাল এক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে। গ্রামের মাটির সাথে, মাটির কর্মকাণ্ডের সাথে জড়ানো যাকে বলে, সেটাই পুরোপুরি স্বামীজি করে রেখেছেন আর কি। তো আমি প্রথম যেটা যে এখানে কি মানে কিভাবে হচ্ছে, কতগুলো মানুষ কিভাবে এগ্রিকালচার, পুরোপুরি এগ্রিকালচার সেট আপটাকে নিয়ে বেশি ধরা এবং কিভাবে করছে যদি একটু প্রিসাইজলি বলো।
এগ্রিকালচার বলতে আমরা তো আশ্রম জীবনের সাথে সাথে আমরা কিছু চাষবাস করতাম।
হুম
তো সেটা কৃষি দপ্তরেরও নজরে পড়ে, ওনারাও ওনাদের প্রোগ্রাম আশ্রমে বসে ওনারাও করতেন, ট্রেনিং দিতেন, কোনো কিছু বিলি করতেন। এই করতে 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 আমরা তো নিজেদের কাজ একটু একটু করে বাড়তে থাকে। তা আমরা এইসব দেশি বিভিন্ন ধানের বীজ কালেকশন করেছি। এখন আমাদের 350 রকম ধানের বীজ আছে, যেগুলো আমরা প্রতি বছর চাষ করি। আবার এখান থেকে বিভিন্ন চাষিকে দিই। অনেকেই বড় চাষিরা তারা বীজ নিয়ে নিজেরা খাবার জন্য চাষ করছে।
হুম হুম
ফলে এখান থেকে প্রচুর মানুষ প্রতি বছর বীজ নিয়ে তারা চাষটা আস্তে আস্তে বাড়ছে।
মানে একটা বিরাট কর্মকাণ্ডের সঙ্গে জুড়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো
এই বীজ সংরক্ষণ নিয়ে তুমি রাষ্ট্রপতির কাছে পুরস্কার পেয়েছো, মানে সেটাও জানানো দরকার সবাইকে।
হ্যাঁ, মানে 2023 সালে 12ই সেপ্টেম্বর আমরা রাষ্ট্রপতির হাত থেকে প্ল্যান্ট জিনোম সেভিয়ার অ্যাওয়ার্ড এই পুরস্কারটা পেয়েছি।
হুম হুম
পেয়ে তা আমাদের দায়িত্ব বেড়েছে, ভালোও লেগেছে, হচ্ছে, এগোচ্ছে।
এখন এখন বর্তমানে আরো আরো কিছু, মানে এই ধান বীজ ছাড়াও আরো কিছু সাথে।
তো ধান বীজ ছাড়াও আমাদের বিভিন্ন আমাদের প্রসেসিং একটা ইউনিট আছে, বিভিন্ন হাইল্ডিং ধানের আমরা চাষ করি এবং চাষিদেরকে দিয়ে চাষ করাই। তাছাড়াও আমরা বিভিন্ন এলাকার বিভিন্ন গরিব চাষি, এসসি এসটিদেরকে বিভিন্ন সিড তাদেরকে ব্যবস্থা করি, বিনা পয়সায় সিডের ব্যবস্থা করা হয়।
আচ্ছা আচ্ছা, বিনা পয়সায় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সেগুলো কাইজাক থেকে পাওয়া যায়, কটক আইসিআর সিআরআই দপ্তর, কটক প্যাডি রিসার্চ সেন্টার আছে, সেখান থেকেও ওনারা দেন, দিয়েছেন।
হ্যাঁ। হুম হুম
কেবিকে, সোনামুখী, বিসিকেভি, মানে বিভিন্ন জায়গার থেকে আমরা বিভিন্ন রকম সিড পাই এবং গরিব চাষিদেরকে সেটা বিনা পয়সায় দেওয়া হয়।
হুম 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 এছাড়াও দেখলাম এই ভেটেনারির।
এই ছাড়াও আমরা এনিম্যাল হাজবেন্ডারিও অনেক কাজ হয়। আমাদের 5টা ব্লকে মোবাইল ভেটেরিনারি ক্লিনিকের প্রোগ্রাম আছে, সেখানে প্রতি ব্লকে একটা করে গাড়ি আছে, ভেটেরিনারি ডাক্তার আছে, কম্পাউন্ডার আছে এবং ফ্রি মেডিসিন, ভ্যাকসিন ফ্রি দেওয়া হয়।
হুম
তাছাড়া আমাদের একটা সয়েল টেস্টিং ল্যাবরেটরি আছে, সেখানে চাষিদের সয়েল টেস্ট করে তাদের হেলথ কার্ড দেওয়া হয়, সয়েল হেলথ কার্ড।
হুম মানে বিভিন্ন চাষিরা যদি স্যাম্পেল পাঠায় তাহলে সেখানে টেস্ট করে গভর্নমেন্টের মাধ্যমে, হ্যাঁ, টেস্ট করে সেই,
হ্যাঁ, পাঠায় মানে সেটা গভর্নমেন্টের মাধ্যমে। হ্যাঁ, গভর্নমেন্টের সেগুলা সেই ইয়ে করে আপলোড করা হয়, আর তাদের হেলথ সার্টিফিকেটটাও, সয়েল হেলথ সার্টিফিকেটটাও সেইখানে পাঠানো হয়।
হ্যাঁ, পাঠানো হয় আর কি। এক অদ্ভুত বিরাট কর্মকাণ্ড তো বটেই, মানে কৃষিক্ষেত্রে খুব কম মানুষই আছেন যারা এইভাবে যুক্ত হয়েছেন কৃষিক্ষেত্রে আর কি। হ্যাঁ।
তাছাড়াও আমাদের একটা ওই খাদি ডিপার্টমেন্ট থেকেই হয়েছে, 14টা যন্ত্রচালিত ঢেকি আছে, সেখানে আমাদের 300 জন আদিবাসী মহিলা যুক্ত আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
সেখানে ওই ঢেকি ছাড়া চালটা তৈরি হচ্ছে, সেটাও অনেক মানুষের উপকার লাগছে।
হ্যাঁ
আজকাল তো অনেকেই সুগার রোগী, তারা এই চালটা চাইছে, অনেকে পাচ্ছে না, ফলে আমাদের এখান থেকে নিয়ে তারা ব্যবহার করছে।
হ্যাঁ, মানে ঢেকি ছাটা চাল এখান থেকে পাওয়া যাবে আর কি, পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়।
14টা, মানে এতগুলো আর আরো পরে পরে বাড়ানোর এখন শুরু হয়েছে না।
হ্যাঁ, যাই হোক, এইটা তো এখন শুরু হয়েছে, দেখা যাক।
পুরোনো ধান কয়েকটা যদি নাম করে, যে পুরোনো ধান যেগুলো।
পুরোনো ধান তো অনেক আছে, ভূতমুড়ি আছে, সাটি আছে, কলমকাঠি আছে, সীতাশাল আছে, ব্ল্যাক রাইস আছে।
হুম। এবং এগুলো এগুলো বীজ তোমার কাছে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বীজ পাওয়া যায়, অনেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। আশ্রমে মানে আমরা শুনেছি মমতা ব্যানার্জি অব্দি কোনো একটা সময় এসেছিলেন।
হ্যাঁ, উনি ওই ডেয়ারি প্রজেক্টের উনি উদ্বোধন করেছেন।
আচ্ছা, আর এছাড়া তৎকালীন যে বিধায়ক ছিলেন শুভাশিস বড় কিন্তু আসেনি, এখনো আসেন।
উনি সুভাষিসবাবু তো আসেন, এখনো আসেন, এখনো আসেন।
এবং এই যে গভর্নমেন্টের সাথে টাই এবং Kolkata Delhi থেকে কৃষি সচিব পর্যন্ত এখানে হিমাংশু পাঠক তো নিজেও, হিমাংশু পাঠক নিজেও এসেছেন, এছাড়া গৌরাঙ্গ করও এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যাই হোক, হ্যাঁ, হিমাংশুবাবু তো এখানে ওনার, হ্যাঁ, গৌরাঙ্গ করও এসছেন।
ফলে এটা অনেক সুনামধন্য মানুষের।
এই তো কয়েকদিনই এত বড় একটা প্রোগ্রাম হলো, হিমাংশুবাবু এসেছিলেন, গৌরাঙ্গবাবু এসেছিলেন,
হ্যাঁ, কয়েকদিন আগে প্রোগ্রাম হলো। হ্যাঁ, আমাকে বারবার ধরে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু আমি সেই আসতে পারিনি।
আটারির ডিরেক্টর এসেছিলেন, তারপর আইসিআর এর সিআরআরআই ডিরেক্টর এসেছিলেন, অনেক সায়েন্টিস্টরা এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সায়েন্টিস্ট এসেছিলেন। না, এরকম একটা জায়গাতে ছাতনা মানে খড়বোনা আর কমলপুরের মাঝামাঝি একটা ইন্টেরিয়ার জায়গাতে এত বড় একটা আশ্রম করে এভাবে মানুষের সাথে মিশে যাওয়া, মানুষের সাথে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ
আর এই আশ্রম মানে এই সেই আশ্রম নয় যে যেখানে শুধুমাত্র ভজন কীর্তন হয়, এখানে পুরোপুরি না, সেটা তো মানে শুধুমাত্র বলছি ভজন কীর্তন হয় সেটা নয়, এরা পুরোপুরি মানুষের যেটা কাজে লাগে, মানুষের দৈনন্দিন জীবনে যেটা কাজে লাগে, ঠিক সেটাই এই আশ্রম করে আর কি, দোলপুরের আশ্রম।
না সেটা তো হয়ই, সেটা তো হয়, হ্যাঁ হ্যাঁ। মানে সারাদিন পাশাপাশি গ্রামের কারোর গরু ছাগলের সমস্যা হলে আমাদের কাছে আসে, আমাদের স্টাফরা থাকে, তাদের বিনা পয়সায় ওষুধ দিয়ে দেন।
আমরা মানুষ মাধবানন্দকে কিভাবে দেখি, মানে কিভাবে এই আশ্রমে এলে, কিভাবে, মানে তুমি একটা খুব ব্রাইট স্টুডেন্ট ছিলে, আমি জানি খুব ব্রাইট স্টুডেন্ট ছিলে, খুব বুদ্ধিমান ছেলে ছিলে,
আমি এসেছিলাম তো এখানে গুরুদেব ছিলেন স্বামী জ্ঞানানন্দ সরস্বতী, উনি আমার গুরুদেব। উনি 1988-তে এখানে এসেছিলেন, তখন আমি কমলপুরে পড়াশোনা করি। পড়াশোনা করতে করতে ওনার সান্নিধ্যে আসি। তারপরে পরীক্ষার রেজাল্ট বেরোয়ার পরে গুরুদেব আমাকে ছাড়লেন না, এখান থেকে আমি সম্মেলন কলেজ করেছি। তারপর গুরুদেব যাওয়ার পরে পুরো দায়িত্বটা আমার উপরে পড়েছে।
বাস মানে তারপরে নিজেকে এখানে একদম সমর্পিত করে দিচ্ছি।
চলছে চলছে, হ্যাঁ চলছে।
মানে এই ভিতরে আশ্রমটা অনেকটাই বড়, এবং কি নেই সেখানে, নিজেদের গাই গরু তো মানে গরু আছে, নিজেদের দুধ হয়, এছাড়া প্রত্যেকটা ফলের গাছ দেখলাম, আম জাম কাঁঠাল সব আছে, ড্রাগন ফ্রুট তো দেখলামই, সব কিছু নিয়ে এরা বিরাট কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে আর কি। আর ধন্যবাদ তোমাকে এত বড় মানে এতগুলো মানুষের সাথে, মানুষের পাশে থেকে মানুষের কাজ করার জন্য।
ঠিক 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 ঠিক।
এবং মানে আমরা যে অর্থে বাবাজিদেরকে ভাবি, সবাই যে অর্থে বাবাজিদেরকে ভাবে, সেটা পুরোটাই একটা মানে এক 360 ডিগ্রি ঘুরে অন্য একটা অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছি আমরা মাধবানন্দকে।
হ্যাঁ, ভালো ভালো। এগুলোই দেখা যাক, এখানে তো কিছু মানুষের কর্মসংস্থান হচ্ছে, কিছু মানুষ তো বিভিন্নভাবে উপকৃত হচ্ছে, এই চলছে। নিজেদের একদিকে যেমন ঈশ্বর ভজনা হচ্ছে, একদিকে মানুষের মঙ্গল সাধনের জন্য যা করার করা হচ্ছে।
মানুষকে ভালো রাখাই যে ঈশ্বরকে পাওয়ার একটা বড় জায়গা, মানে ঈশ্বর ভজনার একটা বড় জায়গা, সেটা কিন্তু জ্বলন্ত উদাহরণ তুমি। ধন্যবাদ তোমাকে এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ব্ল্যাক রাইস বাজারে প্রচুর দামের, সেই ব্ল্যাক রাইস বাজারে, এটা পায়েস খুব সুন্দর হয়, এর গন্ধটাও বেশ সুন্দর।
দুটো প্যাকেট আমি এটা তো হবে পায়েসটাই সব থেকে ভালো হয়। সেন্ট আছে, সেন্ট আছে দুটো প্যাকেট ওগুলো সব শেষ হয়ে গেছে? ওগুলো কি আছে?
আম্বু বাপডি, বিভিন্ন রকম নাম হয়েছে।
হ্যাঁ, বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, লোহাশোয়াল, যেসব পুরনো ধান ছিল যেগুলো এখন প্রায় কালের গহ্বরে হারিয়ে যেতে বসেছে, কলমকাঠি ছাড়া অন্যান্য যেসব ব্র্যান্ড আমরা ছোটোর সময় শুনতাম, সেই সব ব্র্যান্ডগুলোকে বাঁচিয়ে রেখেছে এই আশ্রম, এই মাধবানন্দের আশ্রম। এবং সাপ্লাই দেয় বাকি কৃষি যারা এখানকার আশেপাশে চাষ করতে চায় তাদেরকে, এবং সে বীজ ধানটাও আবার কিনে নিয়ে বাজারজাত করে দেয়। সব কিছু একটা বিরাট কর্মকাণ্ড মধ্যে জড়িয়ে রয়েছে। চারদিকে দেখলাম নতুনভাবে কম্পোস্ট তৈরি করা রয়েছে, প্রাকৃতিক উপায়ে যেসব কম্পোস্টগুলো তৈরি হয়। প্রচুর ফুল ফুটে আছে চারিদিকে, ফলের গাছ প্রচুর, মানে এক বিশাল কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে এই আশ্রম, দোলপুরের আশ্রম। যদি সময় পান অবশ্যই আসবেন এখানে এবং দেখে যান আশ্রম কি, এবং আমাদের যে একটা আশ্রম সম্বন্ধে ধারণা রয়েছে সেটা একদমই এলে কেটে যাবে এখানে। দুর্দান্ত, ভালো লাগলো এই আশ্রমটি ঘুরে আমার। না মানে একটু বলো তো কত ধরনের ধান?
আমাদের 350 ধরনের আছে এখন।
হ্যাঁ, এখন 350 ধরনের ধান, মানে যেগুলো ধান ট্রেডিশনাল যেগুলো নষ্ট হয়ে গেছে, মানে মানুষ আর চাষই করে না, যেসবগুলো ভুলে গেছে নাম, যেমন ভূতমুড়ির নামেই আমরা ভুলে গেছি, অথচ একটা সময় ছোট সময় আমরা।
মানে ট্রেডিশনাল রাইস, মানে দেশি ধান যেগুলো। হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই হ্যাঁ হ্যাঁ, সেইগুলোই সংরক্ষণ করা হয়েছে এবং এগুলো চাষিদেরকেও দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর এগুলো এক্সপেরিমেন্টালি চাষ দেওয়া হচ্ছে এবং তারা চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ, চাষ করছে, অনেকদের কাছে আমরা প্রোডাকশনটা নিয়েও নিচ্ছি। অনেকে যাদের জমি জায়গা আছে নিজেরা খাবার জন্য আবার করছে।
পুরো প্যাকেট এটা না?
হুম হুম, প্যাকেট হয়েছে।
পুরো প্যাকেট, ব্ল্যাক রাইসের প্যাকেট, পুরো ব্ল্যাক রাইস এখানে রয়েছে। দারুণ। পশ্চিমবঙ্গে খুব কম জায়গায় ব্ল্যাক রাইস হয়, তার মধ্যে এটা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কম জায়গায় হয়।
হ্যাঁ, খুব কম জায়গায়, খুব ভালো পায়েস এটাতে।
খুব ভালো পায়েস হয়।
এগুলো হলো ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসার যে বলছিলেন স্বামীজি, সেই ঠিক সেগুলোই ব্যবহার করা হয়, বিভিন্ন ব্লকে ব্লকে ছড়িয়ে থাকে এগুলো, প্রাণী চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এবং আরও কৃষির যে আসবাবপত্র সেসব প্রচুর জিনিস এখানে এখানে ছড়িয়ে রয়েছে এবং তারা যে বিভিন্ন মানুষকে সাহায্য করেন সেটা বোঝা যাচ্ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। একটা আশ্রম যে কী ধরনের হতে পারে এবং কী ধরনের মানুষের সেবাতে লাগতে পারে তার জ্বলন্ত উদাহরণ এই দোলপুরের আশ্রম। কি নেই সেখানে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
এই জায়গাটা আলাদা, কাউকে ভাবতে হবে না।